হ্যাঁ সেতু বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আপনারা আজকে আমাদের নিউ কালেকশন চুড়িগুলো চলে আসছে, যেটা কিনা প্রচণ্ড স্টক আছে। আপনারা চাইলেই যত খুশি তত অর্ডার করতে পারবেন, আমাদের স্টক অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা আমাদের একদম নিউ ডিজাইন। এর আগে একটা ডিজাইন পেয়েছিলেন, এবার এই ডিজাইনটা করেছি আমরা। সো এই চুড়িগুলো সব সময়ই সুন্দর, সব সময়ই সুন্দর, এটা আর বলার বাকি থাকে না। সবচেয়ে ডিফারেন্ট আনকমন কিছু যদি হয় সেটা হচ্ছে এই ধরনের চুড়িগুলো। সো এটা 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 আমাদের প্রাইস ছিল 980 টাকার মতো, হ্যাঁ না 1050 টাকা। হ্যাঁ, তো এগুলো আজকে আমরা একদম একটা Discount, হ্যাঁ ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, কারণ এটা আমাদের স্টক প্রচুর আছে, আমরা এটা ছেড়ে দিব। হ্যাঁ, এটা আমাদের প্রচুর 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 স্টক আছে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অর্ডার করে নিতে পারবেন। এর জন্য আমরা এটা Discount এ দিয়ে দিব মাত্র কত জানেন? 730 টাকা। মাত্র 730 টাকায় এই চুড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। WhatsApp নাম্বার উপরে ট্যাগ করা আছে, যে কোনো এক জায়গাতেই অর্ডার করবেন, ঠিক আছে? এটা মোট 6টা কালার আছে, হ্যাঁ মোট 6টা কালার আছে। আমি কালারগুলো এখন দেখাবো। 730 টাকার Discount, মারাত্মক লেভেলের Discount প্রাইসে এটা পাচ্ছেন। এগুলো হচ্ছে গিয়ে এখানে একটু ডিজাইন করা আছে গোল্ড প্লেট, হ্যাঁ এই যে একটা ডিজাইন গোল্ড প্লেট, এগুলো সব গোল্ড প্লেট। হ্যাঁ, গোল্ড প্লেটের মধ্যে আমরা এরকম ঝিরিঝিরি করে একটু পার্ল সেট করে দিয়েছি। হ্যাঁ, এই চুড়িগুলো যেমন বাঙালিয়ানা ঠিক তেমনিতেই সুন্দর। হ্যাঁ, ঝিরিঝিরি পার্ল সেট করে দিয়ে এই চুড়িটা আমরা রেডি করেছি এবং যথেষ্ট পরিমাণে স্টক আছে। লাইভ দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। তবে এই লাইভ থেকে পাচ্ছেন মাত্র 730 টাকা। এটা আমাদের স্টক ক্লিয়ার সেল, ঠিক আছে? এটার আরেকটা কয়েকটা কালার এসে, সবগুলো কালার দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলো, যেটা দেখা যাচ্ছে কালারটা, এটাই পাবেন। এটা 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। জাস্ট আপনাদের যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ সাইজ দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। স্টক ক্লিয়ার সেলে মাত্র 730 টাকা। হ্যাঁ, স্টক ক্লিয়ার সেলে মাত্র 730 টাকা। প্রথমে আমি বেস কালারগুলো দেখাই, অবশ্য প্রত্যেকটা কালারই বেস কালার। আরে বাবা, প্রত্যেকটা কালারই কিন্তু বেস কালার থাকছে। এটা হচ্ছে মেরুন গ্রিন কালার। হ্যাঁ, 730 টাকা দিছো।
লাইক দাও। 730 টাকা, হ্যাঁ 730 টাকায় পেয়ে যাচ্ছেন আফটার Discount প্রাইস মাত্র 730 টাকা। 2.4, 2.6, 2.8, 2.10 প্রতিটা সাইজ আপুরা এভেলেবেল আছে। আপনাদের যার যে সাইজটা প্রয়োজন হবে, মাত্র স্টক ক্লিয়ার সেল মাত্র 730 টাকা। হ্যাঁ, এগুলো আমাদের লাভ কি যে আছে জানি না। হ্যাঁ, এগুলো মানে আমি যে প্যাকেজিং করবো, প্যাকেজিং এর লাভটাও আমার হবে না, কারণ প্যাকেজিংও আমাদের অনেক টাকা খরচ হয়। হ্যাঁ, প্যাকেট করে যে আপনাদের কাছে পাঠাবো সেইটারও মানে খরচ ছুঁই ছুঁই এমন একটা ব্যাপার হবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে, হ্যাঁ এটা একটু দাগ পড়েছে, বাট আপনারা দাগ পাবেন না, আপনারা একদম ফ্রেশ পিসটা পাবেন, একদম টেনশন ফ্রি থাকেন। হ্যাঁ, 100,000 পিস যদি জিনিস হয় এটার মধ্যে একটু দাগ থাকবেই, তো আমি লাইভে উঠাইছি যেটা সেটাই দাগে আসছে। তো যাই হোক, এই দাগ থাকছে না, এটা আপনি ফ্রেশ পিস পাবেন। হ্যাঁ, এটা পাবেন না। তবে এটা হোয়াইটের মধ্যে 730 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আফটার Discount প্রাইস 730 টাকা। হ্যাঁ, stock clear sale, stock available, size available, প্রত্যেকটা সাইজ হবে, যখন যে সাইজটা লাগবে যেটা লাগবে নিয়ে নেবেন। 730 করে পাচ্ছেন। হ্যাঁ, 730 করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো চুড়ি আমার মনে হয় না আপনারা 730 করে কোনোদিন কিনতে পারছেন। হ্যাঁ, আমার কাছে মানে এই চুড়িগুলো আমি যে দামে সেল করি, মানে আগে প্রিভিয়াস লাইভগুলো দেখলে বুঝতে পারবেন, আগের লাইভগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কি দামে সেল করি। এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটাও একটু প্রবলেম হয়েছে কি, এটা স্যাম্পলটা, হ্যাঁ আমাদের যখন স্যাম্পল তৈরি হয় তখন ওটার মধ্যে অনেক মাপ কাট এটা সেটা থাকে। হ্যাঁ, এটাই স্যাম্পলটা আসছে, যার জন্য এখানে দাগটা পাচ্ছেন, বাট আপনারা যেটা অর্ডার করবেন ওটা একদম ফ্রেশ। আরে বাবা, তুমি কি জীবনও যাও না দেখি। হ্যাঁ, আপনারা যেটা অর্ডার করবেন একদম ফ্রেশটা পাবেন ইনশাল্লাহ। এটাও পড়ে যাচ্ছে মাত্র 730 টাকা। জাস্ট কালার ধরে ধরে আপনারা অর্ডার করে ফেলবেন, কালার ধরে ধরে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন তিনটা কালার, 730 টাকা, অনলি 730 টাকা আফটার Discount প্রাইস। ক্লিয়ার মানে স্টক ক্লিয়ার সেল, প্রত্যেকটা সাইজ এভেলেবেল। আপনারা এগুলো গিফট করতে চাইলে গিফট করতে পারেন অথবা নিজেদের জন্য নিতে পারেন, একদম ধুমধাম করে নিয়ে নেবেন। এত কম প্রাইসে এগুলো অসম্ভব অসম্ভব ব্যাপার। হ্যাঁ, 6টা কালার এভেলেবেল আছে, 6টা কালারের 4টা সাইজ এভেলেবেল আছে, 24, 26, 28, 30। হ্যাঁ, যারা সাইজ জানেন না তারা কি করবেন, স্কেলের 1 থেকে ধরে চুড়িটা এভাবে রাখবেন, স্কেলের 1-এ এভাবে চুড়িটা মাথায় রেখে আমাকে ছবি দিবেন এবং আপনিও বুঝবেন সাইজটা আসলে কত। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র 750 টাকা করে জোড়া। হ্যাঁ, 750 টাকা করে জোড়া, 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে। যার যে সাইজটা ভালো লাগে আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যার যে সাইজটা ভালো লাগে অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা।
আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে, ঠিক আছে? আপনারা দেখেন কোন কালার দিয়ে জোড়া দিয়ে মিলায় মিলায় নেবেন। আমি একদম সব পাশ পাশ দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোনটা বেশি সুন্দর লাগবে। তবে এটা কম্বিনেশন আমার কাছে বেশি ভালো লাগে, সবুজ এবং হলুদের কম্বিনেশন আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, আর সাদা কালো তো মোস্ট ডিমান্ডিং, এটা নিয়ে তো কিছু বলার নেই। এটা সবচাইতে সুন্দর লাগছে, সাথে একটা টুলটুলি টাইপের আছে, এই যে হ্যাঁ, এই টুলটুলিটার জন্য এই চুড়িটা আরো বেশি আমার কাছে একটু আনকমন লাগছে। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র কত বলেন তো? মাত্র 730 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, এটা মানে স্টক ক্লিয়ার, এটা আমাদের কাছে আছে, প্রচুর আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। সো আপনারা যেটা করবেন একদম অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, একদম সাইজ ধরে ধরে অর্ডার করে ফেলবেন। আপু দাম কত, প্রাইস কত, এটা ডেলিভারি সিস্টেম কি, এই কি সেই কি, এগুলো জিজ্ঞেস না করে একদম ধুম করে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে আপুরা? এখানে কালার দিছি মোট 6টা কালার, দেখেন মোট 6টা কালারের মধ্যে আপনারা পাবেন 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা লাগবে সাইজ ধরে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে, ঠিক আছে? এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন, 100% শিওর না হলে অর্ডার করবেন না, আমাদের কোনো রিটার্ন নেই। ডিসকাউন্টের প্রোডাক্ট এমনিও রিটার্ন থাকে না, ডিসকাউন্টের প্রোডাক্ট তো প্রশ্নই আসে না কোনো রিটার্নের। এবং এই প্রোডাক্টে না কোনো ঝামেলা, না ভাঙাচুরা, না কিছু না কিছু, একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্ট। আমরা স্টক ক্লিয়ার করছি, সেই জন্য আপনাদেরকে এগুলো এত কমে দিচ্ছি। এই চুড়িগুলো 1000 টাকার নিচে কখনোই সম্ভব ছিল না। হ্যাঁ, আমাদের প্রিভিয়াস লাইভগুলো দেখেন এই চুড়িগুলো আমরা কত দামে দিয়েছি, প্রিভিয়াস লাইভগুলো দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ, যে আমরা কি দামে এই চুড়িগুলো আসলে আপনাদেরকে দিয়েছি। তো আজকের লাইভ থেকে যারা এই লাইভ থেকে অর্ডার করছেন মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, 1050 বলে 850 টাকায় পেয়ে যাচ্ছেন আপুরা। ঝটপট করে যে নিবেন সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, মাত্র 730 টাকা। হ্যাঁ, অনলি 730 টাকায় পেয়ে যাচ্ছেন এই টুলটুলি ঝুলঝুলি যাই বলেন না কেন, এই চুড়িগুলো খুব খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর একটা চুড়ি, মাত্র কত পাচ্ছেন? 730 টাকা। হ্যাঁ, অনলি 730 টাকা। তো আজকে এই পর্যন্তই, আগামীকালকে নিশ্চয়ই আবার সম্ভব হলে ইনশাল্লাহ লাইভে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ডিসকাউন্টের প্রোডাক্ট 100% শিওর হয়ে অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিবেন এবং 100% শিওর হয়েই অর্ডার করবেন, ঠিক আছে? No return, no return, no return. Delivery ম্যানকে দাঁড় করে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? প্রোডাক্ট চেক করে নেবেন। হ্যাঁ, প্রোডাক্ট চেক ছাড়া আপুরা কেউ রিসিভ করবেন না প্লিজ, পরে সমস্যা হলে সমস্যা, তো পরে সমস্যা চাই না আমি, সেই জন্য প্রোডাক্ট চেক করে নেবেন। হ্যাঁ, প্রোডাক্ট চেক ছাড়া কেউ রিসিভ করবেন না। মাত্র 700 কত 30 করে পাচ্ছেন আফটার Discount প্রাইস। হ্যাঁ, আফটার Discount প্রাইস 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ আপনাদের পেয়ে যাবেন। হ্যাঁ, এটা তো ভাই হলুদ আর সবুজ কিন্তু অনেক ভালো লাগতেছে, তাই না? হলুদ সবুজ তারপরে ব্লু মেরুন, বা যে যেটা দিয়ে নেন, আমি আর কি দেখাই দিচ্ছি। ব্লু মেরুন, সাদা কালো, তো সাদা কালো প্রয়োজনীয় কালার। এখানে প্রত্যেকটা কালার বেস কালার, প্রত্যেকটা কালারই প্রয়োজনীয়, যেই মানে কোনো কালার মানে চয়েসের বিষয় নেই। এটা ছাড়া আমি পার্সোনালি এটা আমি একটু বললাম, এটা ছাড়া যার এটা প্রয়োজন হবে সে তো এটা নেবেন। এটা রয়্যাল ব্লু, শুধু এই কালারটা ছাড়া প্রত্যেকটা কালার প্রয়োজন, শুধু মানে প্রয়োজন হোক বা না হোক আপনি অর্ডার করতে পারবেন, কারণ এগুলো বেস কালারগুলো সবসময় কাজে লাগে, সবসময় কিছু না কিছু দিয়ে পরতে পারবেন এই বেস কালারগুলো। আর নেভি ব্লুটা আপনাদের ইচ্ছা, আপনাদের চয়েস মতো যদি থাকে কোনো ড্রেস, শাড়ি, অথবা ভালো লাগে কালারটা, অথবা আছে কিছু না কিছু, তারা হয়তো নিবেন। কিন্তু কালো বলেন, সাদা বলেন, মেরুন বলেন, সবুজ বলেন, ইয়েলো বলেন, মানে বেস কালার জাস্ট ভাল লাগছে নিয়ে নেই, কারণ এটা কিছু না কিছু পাবোই আমি পরার জন্য, কোনো না কোনো কিছু থাকবেই আমার পরার জন্য। গায়ে হলুদ এইটা সেইটা, নর্মাল পরা, চুড়ি পরার জন্য তো আসলে কোনো ওকেশন প্রয়োজন হয় না, কিছু না কিছু থাকবেই, হ্যাঁ, এটা পরার জন্য। এইরকম ব্যাপারটা। প্রাইস পড়ছে 730 করে আফটার Discount প্রাইস আপুরা, হ্যাঁ, Discount প্রাইস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, মাপটা শিওর হয়ে দিবেন। আমাদের কাছে 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে, স্টক এভেলেবেল আছে। আপনার যার যখন জাস্ট দেখা মাত্র লাইভ ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ আপু হবে, আপু আছে, এগুলো প্রশ্নের কোনো দরকার নেই আপুরা, আপনি অর্ডার কনফার্ম করবেন, আমি দিয়ে যাব। হ্যাঁ, এবং একদম একটা স্টক ক্লিয়ার, যেহেতু অনেক স্টক আছে এটারে শেষ করব, স্টক ক্লিয়ার সেল দিলাম 730 টাকায়। সো যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, কালকে দুপুরে ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভে আসার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।